الحبيب محمدا صلى عليه وسلم أعطى الهدى بكماله.
আসসালামু আলাইকুম। আপনারা যারা একটু ট্রেন্ডি বা ভাইরাল বোরকা পরতে চান তারা কিন্তু চাইলে আমাদের এখান থেকে মরিয়ম বোরকা ভার্সন 2 অর্ডার করতে পারেন। আমাদের এখানে মরিয়ম বোরকা 3 কালারের স্টোন আছে, ব্ল্যাক স্টোন, গোল্ড স্টোন আর হচ্ছে হোয়াইট স্টোন। হোয়াইট স্টোনটা কিন্তু আবার কালার চেঞ্জ করে। আপনাদেরকে আমি তিনটি কালারের স্টোনই সুন্দরভাবে দেখিয়ে দেবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমাদের এখানে কিন্তু বোরকাগুলো অনেক ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স চলেন আমরা দেরি না করে মরিয়ম বোরকা ভার্সন 2 এর তিনটি কালারের স্টোন দেখে নিই। এটা হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন 2 এর যে গোল্ড স্টোন আছে সেটি। এই বোরকাগুলো কিন্তু তিন পার্টের বোরকা, হিজাব, নিকাব আর হচ্ছে ইনারটি পেয়ে যাবেন। সম্পূর্ণ অরিজিনাল 400 ইঞ্চি ঘেরের ভিতরে কিন্তু আপনারা বোরকাগুলো আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। আপনারা কুরিয়ার ম্যানের সামনে বোরকাগুলো দেখে যাচাই বাছাই করে তারপরে কিন্তু রিসিভ করতে পারবেন। আপনাদের একটু ক্লোজলি দেখিয়ে দিই, এটার যে কাজগুলো আছে অনেক সুন্দরভাবে কিন্তু পুঁতিগুলো বসানো হয়েছে। এই পুঁতিগুলো কিন্তু উঠে যাওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই, আপনারা কিন্তু অনেক দিন ধরে বোরকাগুলো পরিধান করে থাকতে পারবেন। এটা স্লিপটা হচ্ছে প্লাজো স্লিপ, আপনারা কিন্তু আমাদের এখান থেকে শার্ট স্লিপ বা প্লাজো স্লিপ যেটাই চান সেটাই অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে প্লাজো স্লিপ, আপনারা কিন্তু চাইলে আমাদের এখান থেকে শার্ট স্লিপ বা প্লাজো স্লিপ যেটাই চান সেটাই অর্ডার করতে পারবেন। আমাদের কাছে দুই ধরনের স্লিপ আছে, শার্ট স্লিপ আর প্লাজো স্লিপ। দুটারই দামই সেম হবে, আপনারা যেটা চান সেটা কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এটার ঘের 400 ইঞ্চি ঘেরের ভিতরে পেয়ে যাবেন। আর এটার যে কাপড়টা সেটা কিন্তু কমফোর্টেবল চেরি কাপড় আমরা ইউজ করেছি, খুবই আরামের সাথে কিন্তু আপনারা বোরকাগুলো পরিধান করে থাকতে পারবেন। শার্ট স্লিপটা আপনাদের একটু দেখিয়ে দিই। আগে এটা দেখেছি প্লাজো স্লিপ, এখানে কিন্তু বাটন ইউজ করা হয়েছে অনেক ভালোভাবে। আর এটার সাথে কিন্তু সবগুলোর সাথে 90 বাই 30 ইঞ্চি লংয়ের অন্য হিসাবে পেয়ে যাবেন। অন্য হিসাবে দুই সাইডে কিন্তু আপনাদের এই পুঁতির কাজগুলো করা থাকবে। এখন দেখছেন এটা হচ্ছে ব্ল্যাক স্টোনের ভিতরে। ব্ল্যাক স্টোনটা খুবই সুন্দর হবে, আপনারা যারা ব্ল্যাক পছন্দ করেন তারা কিন্তু এটা ইজিলি পারচেস করতে পারেন। দেখেন কতটা সুন্দর হবে। এগুলোর সাথে কিন্তু আপনারা 90 বাই 30 ইঞ্চি লংয়ের অন্য হিসাব পেয়ে যাবেন। অন্য হিসাবটা আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। এটি হচ্ছে ভার্সন 2 এর মাল্টি স্টোন বা কালার চেঞ্জিং স্টোন যেটাই বলেন না কেন। এই বোরকাগুলোর সবগুলো সেটেরই কিন্তু অফার প্রাইস মাত্র 2200 টাকা। অর্ডার করতে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারটি সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। এগুলোর সাথে কিন্তু আপনারা 90 বাই 30 ইঞ্চি লংয়ের অন্য হিজাবগুলো পেয়ে যাবেন। অন্য হিজাবের দুই সাইডেই আপনাদের এই যে পুঁতির কাজগুলো করা থাকবে। সবগুলো ওড়নারই লং হবে 90 ইঞ্চি আর সাইডে থাকবে 30 ইঞ্চি। সাথে আপনারা অ্যারাবিয়ান টাইপের নিকাব পেয়ে যাবেন। ফুল সেটের অফার প্রাইস আবারও বলে দিই মাত্র 2200 টাকা। অর্ডার করতে আবারও বলে দিই আমাদের স্ক্রিনে নাম্বারটি সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। এই ছিল মরিয়ম বোরকা ভার্সন 2 এর আপডেট। নতুন নতুন বোরকার আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।